প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের জনপ্রিয় অনলাইন টেলিভিশন চেঞ্জ টিভির সাপ্তাহিক ব্যতিক্রম ধর্মী আয়োজন জীবনের আড়ালে অনুষ্ঠানে। আর এই পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছে আমি পলাশ খান। প্রিয় দর্শক, আপনারা জানেন দেশের আঠারো কোটি মানুষের প্রত্যেকের জীবনের আড়ালেই লুকিয়ে রয়েছে হাজার হাজার গল্প। আর এসব লুকিয়ে থাকা গল্প কুড়িয়ে এনে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরি। প্রিয় দর্শক, আমাদের সবারই কম বেশি কোনো না কোনো পেশার প্রতি প্রবল আকর্ষণ থাকে, কিন্তু কখনো এমন যদি শোনেন যে সাংবাদিকতাকে ভালোবেসে কেউ বিমান বাহিনীর মতো লোভনীয় এমনকি আকর্ষণীয় চাকরি ছেড়ে দিয়ে সাংবাদিকতাকেই নিজের জীবনের একমাত্র পেশা হিসেবে বেছে নিয়েছে, কিন্তু বিনিময়ে তার মেনে নিতে হচ্ছে সীমাহীন অর্থের অভাব, সীমাহীন কষ্ট, দুঃখ, যন্ত্রণা। হ্যাঁ দর্শক, এমনই একটি জীবনের গল্প আজকে আমরা শুনবো আমাদের আমন্ত্রিত অতিথির মুখ থেকে। কেমন আছেন আপনি?
হ্যাঁ, তো আমি আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্রথমে আপনার পরিচয়টা জানতে চাইব।
আমি হাফিজুর রহমান, আমি টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার বাজিতপুর গ্রামে আমার জন্মস্থান বাড়ি।
আপনি আজকে যে বিষয়টি বলতে চাচ্ছেন সেই বিষয়টি শুরু থেকে বলুন।
আমি আজকে প্রথমেই ধন্যবাদ জানাই এই চেঞ্জ টিভির পরিবার, কলাকৌশলী সহ সকলকে, যে আমার মতো একজন সামান্য সংবাদকর্মী বা প্রতিনিধি যে সেই টাঙ্গাইল জেলার সেই ধনবাড়ি একজন একটা উপজেলা, সেখান থেকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এই স্টুডিওতে ডেকে আনার জন্য। আমি সাংবাদিকতা পেশাটা ছোটবেলা থেকেই, মানে যখন শুনতাম যে আমাদের এলাকায় সাংবাদিক আসছে একটা ঘটনায়, তো আমার অনেক ভালো লাগতো, আগ্রহ লাগতো যে একটা টেলিভিশন বা একটা পত্রিকার নিউজ, সেটা একটা সংবাদ, সেটা তারা সংগ্রহ করার পরে সেটা কিভাবে পত্রিকায় আসে বা সেটা পরের দিনই পত্রিকায় দেখা যায়। তো সে থেকে ছোটবেলা থেকে একটা আগ্রহ ছিল। তো আমি আমার গ্রামের বাজিতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখান থেকে আমি পঞ্চম শ্রেণী পাশ করি। তারপরে স্থানীয় আমাদের পাশের কদমতলী বহুমুখী উচ্চ বিদ্যালয়, সেখান থেকে আমি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই। সেখানে পড়ালেখা অবস্থাতেই আমার ইচ্ছে ছিল যে আমি সাংবাদিকতা পেশায় যাব, কিন্তু আমার ফ্যামিলির, আমার বাবা মার স্বপ্ন ছিল যে আমার বড় ভাই তাকে সেনাবাহিনীতে চাকরি নিয়ে দেওয়ার জন্য। আমার আরও দাদার ছেলে আছে বা তাদের ঘরে আমাদের যে চাচাতো ভাই আছে, তারা দুইজন আর্মিতে চাকরি করতো। তো আমার বাবা পোস্ট অফিসে চাকরি করে। তো তার বা আমার ফ্যামিলির সকলের ইচ্ছা ছিল যে আমাদের ভাই যারা আছে, তো আমাদের ভাই, আমরা পাঁচ ভাই সবাই স্টুডেন্ট হিসেবে ভালো ছিল, ছাত্র হিসেবে। তো সেখানে আমাকে মানে আমাকে নিয়ে, আমার ভাইদেরকে নিয়ে ইচ্ছা ছিল যে সরকারি একটা চাকরি নিয়ে দেওয়ার জন্য। তো আমার যে বড় ভাই, উনি সেনাবাহিনীতে ঘাটাল শহীদ সালাউদ্দিন সেনানিবাস থেকে সে সেনাবাহিনীর সৈনিক পদে সেইখানে পরীক্ষা দেয়। কিন্তু সেখানে চাকরি হওয়ার পরে সে এলাকার তার বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করে, তো আসলে সেই ক্ষেত্রে সে বন্ধু বান্ধবের টানে সে আর চাকরিতে যাইতে পারে নাই, তো যায় নাই। তো না যাওয়ার কারণে দেখা গেছে যে সে আর চাকরিতে গেল না, সে ঘোরাফেরা করে বা যাই হোক ফ্যামিলিতেই চলাফেরা করে, খায় দায় করে। তো আমার বাবা মার আরেক স্বপ্ন যে তাহলে হয়তো বা আমাকে দিয়ে স্বপ্নটা তাদের পূরণ হবে। তো আমার বোন যেটা বড়, এখানে আমাদের দুইটা ফ্যামিলি। তো আমাদের যে আমার প্রথম মা সে মারা যাওয়ার পর আমার বাবা আমার মাকে বিয়ে করে, কিন্তু আমার প্রথম যে মা যে মারা যায় তার ঘরের দুই ভাই এক বোন, তারা পৃথক, তারা সংসার করে দুই ভাই, তারপরে বোনটাও বিয়ে হয়েছে। তো আমাদের এই আমার মার পেটের এইখানে আমরা তিন ভাই এক বোন। তো আমার বোনটা সবচেয়ে বড়, তারপরে এই ভাই, তাকেই নিয়ে এই চাকরির সেনাবাহিনীতে চাকরি হবে বা এরকম একটা সম্ভাবনা তারা দেখছিল। তো সে তার বডি স্ট্রাকচার ভালো, সালাম বা পাঁচ ফিট ছয় ইঞ্চির উপরে, তো কিন্তু সে এখানে আর চাকরিতে যায় নাই। তো তার থেকে আসলে ফ্যামিলির স্বপ্ন ছিল যে আমি ছোট ছেলে, তো আমাকে নিয়ে হয়তো বা আমাকে ছোটবেলা থেকে খেলতে যেতে দিত না। আমারও মন চাইতো যে হয়তো বা আমি ক্রিকেট খেলবো, ফুটবল খেলবো। তো আসলে আমাকে কিন্তু আর এই এই সুযোগটা দেয় নাই ফ্যামিলি থেকে। কিন্তু আমার মা বাবা বলতো যে যদি হয়তো বা আমি খেলাধুলা করতে গিয়ে হয়তো বা পা হাত পা ভেঙে যায়, হয়তো বা সরকারি চাকরি হবে না ডিফেন্সের। তো সেইখানে যখন আমি যখন আমার বাবা পোস্ট অফিসের চাকরি করে, তো ওই অবস্থাতে আমি লেখাপড়া করি। এখনো আমার আব্বা জীবিত আছে, চাকরি করে পোস্ট অফিসে। তো আমার এই সাংবাদিকতা পেশা, আমার পাশের বাড়িতে স্বামীকে মানে স্ত্রীকে হত্যার পর স্বামীর আত্মহত্যা এরকম একটা ঘটনা ঘটে, সেখানে সাংবাদিক যায় ধনবাড়ী উপজেলার। তো যেখানে সাংবাদিক যাওয়ার পরে সেখানে আমি দেখতে যাই। তো দেখার পরে সেখান থেকে আমার আগ্রহ জন্ম নেয় যে আসলে আমি এই পত্রপত্রিকা লেখালেখি করতে চাই, যে আমার লেখাটা এখানে ছাপবে কিনা। তো আমি সেই থেকে নিজের ইয়েতে ঢাকার একটা পত্রিকায় আমি যোগাযোগ করি, তো সাপ্তাহিক পত্রিকা, সেই পত্রিকা থেকেই শুরু। তারপর দেখা যায় যে আমি তার এক বছর পরেই তখন আমি হাই স্কুল জীবনে লেখাপড়া করি, ঢাকার একটা জাতীয় দৈনিকে আমার লেখনির মাধ্যমে সুযোগ হয়। তো সুযোগ হওয়ার পরে এই পেশায় আমার শুরু। কিন্তু আমি যখন মেট্রিক পাশ করি তখন আমি টাকার অভাবে আসলে আমাকে ওইরকম বড় কোনো প্রতিষ্ঠানে বড় কোনো কলেজে ভর্তি করে দিতে পারে নাই। আসলেই মানে কষ্ট লাগে যেগুলো, এগুলো যখন মনে পড়ে যে আসলে আমার এলাকার আরো যারা মানে স্টুডেন্ট ছিল তাদেরকে অনেক কলেজে পড়তে দিত দূরে, মধুপুর শহীদ স্মৃতি বা ঢাকা তেজগাঁ কলেজ। তো আমার ইচ্ছা ছিল যে আমি ঢাকাতে ভালো একটা কলেজে লেখাপড়া, কিন্তু দুর্ভাগ্য যে অর্থ অভাব, মধ্যবিত্ত পরিবারের সন্তান, এই কারণে লেখাপড়া করার ওইরকম বড় কলেজে সুযোগ হয়নি। তো পাশের আমাকে একটা টেকনিক্যাল কলেজে ভর্তি করে দেয়।
টেকনিক্যাল কলেজে ভর্তি করে দেওয়ার পরে তার মাঝে আমি অনেকবার আর্মিতে সৈনিক পদে আমি মানে অ্যাপ্লিকেশন করার পর আমি ঘাটাল শহীদ সালাউদ্দিন সেনানিবাসে অনেকবার মাঠে দাঁড়িয়েছি। তো আমাকে যখন দেখা যায় আমাকে চূড়ান্ত মেডিকেল থেকেও আমাকে ফেরত দিয়েছে, বলছে যে হাত ঘামে। যাই হোক, তারা মেডিকেলে হয়তো বা কি বুঝতে পারছে, অনেক সময় রাত্রি আটটা সাড়ে আটটার সময় বের করে দিচ্ছে, খারাপ লাগছে, চলে আসছি। তো বাবা মার স্বপ্নটা পূরণ করতে পারলাম না, আর্মির চাকরিটা হইলো না। কিন্তু যখন আমি ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার পরে আমি এয়ারফোর্সে আমি এয়ারফোর্সে আমি পরীক্ষা দিই, সেইখানে আমার চাকরি হয়। তো সেখানে চাকরি হওয়ার পরে আমি ইন্টারমিডিয়েটের দুইটা পরীক্ষা দেওয়ার পরেই এয়ার সায়েন্স পরীক্ষা, তখন আমাকে ঢাকায় চলে আসতে হয়। তো আমি তখনও পত্রিকায় লিখি, আমার লেখা ছাপা হয়। তো তারপরে ওই সময় দেখা গেছে যে আমি সাইকেল দিয়েও আমি অনেক জায়গায় সংবাদ সংগ্রহ করতে গেতাম, তো কষ্ট হতো, ক্যামেরা ছিল না আমার। তো ফ্যামিলিগতভাবে অনেক সময় সাপোর্ট দেয় নাই। আমি বিভিন্ন এলাকার উন্নয়নের যে বিষয়ে, যাতে খারাপ অবস্থা, দুরবস্থা, রাস্তাঘাট, বিভিন্ন স্কুল, মসজিদ বা এলাকায় যেমন মাদক বা জুয়া, এগুলোর বিরুদ্ধে আমি লেখালেখি করছি। তো দেখা গেছে যে আমার ফ্যামিলি থেকে ওইভাবে সাপোর্ট দেয়নি। কিন্তু যখন ফ্যামিলি থেকে সাপোর্ট না দিছে, বলছে তারা অনেক ভয় ছিল, সাংবাদিকদের অনেক রিস্ক থাকে, ঝুঁকি থাকে। কিন্তু যখন আমি এখানে এয়ারফোর্সে পরীক্ষা দিলাম, তখন এই পেশা থেকে আমাকে দূরে চলে যেতে হলো, কারণ আমি ওই পেশাটাকে অনেক ভালোবাসতাম। তারপর যখন বিমান বাহিনীর চাকরি, যাই হোক চাকরি হলো, আমি চলে গেলাম। তো সেখানে চাকরি করি, ট্রেনিং শেষ হয়েছে, তারপরে আবার চাকরিতে যোগদান হলো, আমার ঢাকা ক্যান্টনমেন্টে আমার পোস্টিং হলো। যাই হোক, সেইখানে আমি চাকরিরত অবস্থায় যখন আমি পত্রিকা পড়ি, অফিসে যখন পত্রিকা পড়তাম, তখন দেখা যেত যে আমার এই বিভিন্ন নিউজ আসতো, ফিচার নিউজ, যে পাট চাষের বাম্পার ফলন, তো বা রাস্তাঘাট নিয়ে। তো আমার এটা মনে হইতো যে আমি তো এলাকায় থাকলে এই পেশাটা লিখতে পারতাম, একটা স্বাধীনতা ছিল। তো চাকরিতে, চাকরি জীবন এরকমই হয়, হয়তো বা স্বাধীনতা থাকে না, কিন্তু মাস গেলে হয়তো বা ওইখান থেকে আমি ভালো বেতন পাইতাম। তো আমি প্রথম মাসের, আমার এটা মনে আছে যে প্রথম মাসের যখন বেতন পাই, আমার মনে আছে আমার বাবা মা আমাকে ফোন করে বলতো, অনেক কষ্টের পরিবার, অনেক বড় পরিবার, তো আমাকে এইভাবে তারা মানুষ করছে কষ্ট করে। আমি এক সময় স্কুলে পড়তে গেছি প্রাইমারিতে, আমাদের অবস্থা ভালো ছিল দাদার সময়। তো আমার বাবা জায়গা জমি বিক্রি করছে, অষ্টাশি বন্যার সময়ও বিক্রি করছে, দাদা জীবিত ছিল। তো তখন দেখা গেছে যে অনেক বড় পরিবার, সংসারের কাজে খরচ করছে, জায়গা জমি বিক্রি করছে। কিন্তু সেইখানে মধ্যবিত্ত আমাদের পারিবারিকভাবে অসচ্ছলতা থাকার কারণে চলছে কষ্টে পরিবারটা চলছে। আব্বা চাকরিতে কিছু বেতন পাইতো, তো বোন আবার টিউশনি করতো, বাড়িতেই অনেক ছেলেদেরকে প্রাইভেট পড়াইতো।
তো আমি সেখান থেকেই বেড়ে উঠছি। কিন্তু আমি স্কুলে গেছি, দেখা গেছে কিছুদিন হয়তো বা যখন আমাদের মানে এমন সময় গেছে আমার মানে পান্তা ভাত খায় আমাকে স্কুলে যাইতে হয়েছে। তো তারপরেও দেখা গেছে যে ছাত্র হিসেবে খারাপ ছিলাম না। তো তারপরে এত কষ্ট করে একটা বিমান বাহিনীর চাকরি পাইছি। তো আমার টাঙ্গাইল জেলা থেকে আমার একাই ওই সময় চাকরি হয়। তো সেই চাকরিতে আসার পরে মা আমাকে ফোন দিত, খারাপ লাগতো যে আমি ছোটবেলায় আসলে আমার বাবা মা বা আমার বাড়ি, আমার এলাকার, আমার গ্রাম ছেড়ে আমি আসলে কোথাও থাকি নাই, একটি রাতও থাকি নাই, নানির বাড়িতেও না। তো আমার কষ্ট হয়েছে যেদিন চলে আসছি। তারপরে ওই যে আমার এলাকার মধ্যে থেকে আমি একাই বিমান বাহিনীতে চাকরি করি, এটা ভালো লাগার। তো আজকে আমার ভীষণভাবে মনে পড়তেছে, জন্য মানে খারাপ লাগতেছে যে আমি ওই জায়গায় চাকরি করতাম, মাস গেলে বেতন পাইতাম, কিন্তু ওইখানে চাকরিরত অবস্থায় আমার মা বাবা আমাকে ফোন দিতেও বলতো, কিন্তু যে কষ্ট করে হলেও চাকরিটা করার জন্য। কিন্তু আমার এই যে পেশা, আমি যে ওই সময় লেখালেখি করতাম, তখন এই কথাটা মনে পড়ে যখন চাকরি করি, পত্রিকা দেখি। তো তারপরে চাকরি আহ বেশ কিছুদিন করার পর আমি সেখান থেকে আমি নিজেই এই পেশাটাকে ভালো লাগে।
কতদিন সেখানে আপনি চাকরি করলেন?
সেখানে আমি প্রায় দেড় বছরের মতো আমি চাকরি করি। চাকরি করার পরে আমি সেখানে চলে গেলাম আবারও এই পেশার টানে আমি চাকরি থেকে চাকরি ছেড়ে চলে গেলাম আমার সে নিজের উপজেলায়। সেখানে গিয়ে আমি ঢাকার যে আমি পত্রিকা লিখতাম সেখানে গ্যাপ ছিল, সেখানে প্রতিনিধি হয় নাই আর। তো আমি সেই